আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আরব ইতিহাসের শিয়া, সুন্নি এবং সালাফিদের বানানো মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেবকে তারা আখিরি নবী বানিয়েছে। এই নবী সাহেবের ইতিহাস যখন আমরা দেখি, কখনো তিনি যুদ্ধবাজ, কখনো তিনি হিংসুক এবং কখনো তিনি অত্যাচারী। কেন? এই কোরআনের রাসূল আমাদেরকে যে শিক্ষা দেয় সে শিক্ষাতে যুদ্ধ করা নেই। আপনি হাতে তলোয়ার নেবেন, কাফেরদেরকে মেরে আসবেন, এ ধরনের শিক্ষা এই কোরআন দেয় না, যে রসুল কোরআনে রয়েছে এবং যে নবী কোরআনে রয়েছে। কিন্তু শিয়া সুন্নি সালাফিদের বানানো মোহাম্মদ সাহেব আরব ইতিহাসের, ইনাকে নবী বানানো হয়েছে। তো নবী সাহেব কখনো সাতান্নটি যুদ্ধ করেন, কখনো তিনি বিপক্ষের লোকদের সাথে হিংসা করেন, আবার খুদে একটি আবু বাকারের কন্যা শিশুর সাথে বিবাহ করে অত্যাচার এবং অত্যাচারী হয়ে জীবন কাটিয়েছেন। ছয় বছরের আয়েশার সাথে আপনি যদি মনে করেন যে উনি বৈধ কাজ করেছেন, তাহলে আপনি মনে করতে পারেন, কিন্তু কোরআনের কোনো একজন নবী, একজন রাসূল এই ধরনের চরিত্র দেখাবে না। আর ইতিহাসের এই নবী সাহেবের ইতিহাস, হাদিস এবং ওনার যাবতীয় কিছু পড়ানো হচ্ছে ভারত উপমহাদেশের দেশগুলিতে বারো থেকে চোদ্দ বছর, এরপর তাদেরকে ডিগ্রি দেওয়া হয়। তো আমাদের দেশে এক লক্ষ বিশ হাজারের মতো এই ধর্মের খোয়ার রয়েছে, যেগুলিকে সাধারণত মানুষেরা বলে মাদ্রাসা। আর এই ধর্মীয় প্রতিষ্ঠানগুলোতে যা শিক্ষা দেওয়া হয় তা পুরোটাই হচ্ছে হাদিসের স্তূপ। কোরআন শিক্ষা দেওয়াই হয় না। কোরআন শিক্ষা দেওয়া হয় ততটুকু যতটুকু তাদের হাদিস বাঁচানোর জন্য দরকার হয়। আর এই ধর্মের খোয়ারগুলির সর্বোচ্চ ডিগ্রির নাম হচ্ছে দাওরা হাদিস। আমি নিজেও করেছি, আর একে একে আমি তিনবার দাওরা হাদিস পড়েছি। এবার আসুন, এই মাদ্রাসার যে শিক্ষার সর্বোচ্চ ডিগ্রির নাম দাওরা হাদিস রাখা হয়েছে, তাদের মোল্লাদের নাম শাইখুল হাদিস, দলের নাম সুন্নি মুসলমান, শিয়া মুসলমান অথবা আহলে হাদিস সালাফি মুসলমান। এদের পুরো জীবনটাই হচ্ছে হাদিসের উপরে। এরা কথায় কথায় হাদিস আর হাদিস ছাড়া আর কিছুই বলে না। হাদিসের বাহিরে তারা কিছুই বুঝতে রাজি না। এমনকি আপনি যদি কোরআনের একটা আয়াত তাদের সামনে তুলে ধরেন, তার বিরুদ্ধেও তারা শত শত সহি হাদিস তাদের দৃষ্টিতে এনে হাজির করে দিবে। আর তাদের কাছে শত শত না হাজার হাজার হাদিস রয়েছে এই নবী মোহাম্মদ সাহেবের নামে, যা সরাসরি কোরআন বিরোধী। লক্ষ লক্ষ জাল হাদিস রয়েছে। আমাদের দেশে একজন সালাফি শেখ আবু বাক্কার ইউসুফ বিন আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব, তিনি বলেছেন যে তিন লক্ষ জাল হাদিস রয়েছে। তো এখন রবের ইসলামী কিংডমে আপনি যদি টোটাল হাদিসগুলি একত্রিত করেন, সংখ্যায় গণনা করেন, তিন লাখ হবে না। অথচ তিনি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব বলে দিয়েছেন যে তিন লক্ষ হাদিস জাল রয়েছে। তো লক্ষ লক্ষ জাল, বানোয়াট এবং বিকৃত হাদিস রচনা করা হয় ইতিহাসের দৃষ্টিতে উমাইয়া আমলে, আর আব্বাসীয় আমলে তা শেষ হয়ে যায়। উমাইয়ারা ছিলেন আহলে বায়েতের বিরুদ্ধ শক্তি, আর আব্বাসীয়রা হচ্ছে আহলে বায়েতের পক্ষের শক্তি। বাংলাদেশের মাদ্রাসাগুলোতে কোরআন বিরোধী হাদিসের চর্চা কেন হয়? তাদের কাছে কোরআনের বাহিরে দিন কেন শিক্ষা দেওয়া হয়? কারণ এদের পিছনে সবচেয়ে বেশি মেহনত করেছে ব্রিটিশ ভারত। ব্রিটিশরা যখন সতেরোশো সাতান্ন সালে আসে ভারতে আর উনিশশো সাতচল্লিশে চলে যায়, এর ভিতরে দুইশো বছর ধরে এরা আলিয়া মাদ্রাসা নিজেরা তৈরি করে দিয়েছে কলকাতাতে। সেই যুগে আস্তে আস্তে ঢাকা আলিয়া বলেন, মহিমাগঞ্জ আলিয়া বলেন, শর্ষিনা আলিয়া বলেন, আবার রায়পুরা আলিয়া বলেন, এইভাবে এক এক করে আজ বাংলাদেশের প্রত্যেকটি গ্রামগঞ্জে এই কওমি মাদ্রাসা অথবা আলিয়া মাদ্রাসা রয়েছে। আমার গ্রামেই একাধিক রয়েছে কওমি এবং আলিয়া মাদ্রাসা, সাথে আলাদা আলাদা হেফজোখানা তো আছেই। কিন্তু এইসব জায়গা থেকে যারা পড়ছে এরা সবাই হিংসুক হচ্ছে, কারণ নবী সাহেব থেকে এরা তো এই শিক্ষাই নিচ্ছে। কোরআনের কোনো একজন নবী, কোনো একজন রাসূল, কোনো একজন সিদ্দিক, কোনো একজন সালেহ, কোনো একজন সোয়াদা, এদের ইতিহাসে এরা নিজেদেরকে জুড়ে নেবে না, কারণ এগুলি তো সব কোরআনে রয়েছে। কোরআনের যদি আমরা চার নম্বর সূরা আন-নিসা এর ঊনসত্তর নম্বর আয়াতে দেখি, সেখানে আল্লাহ বলছেন, উলাইকাল্লাযীনা আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস-সিদ্দীকিনা ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন ওয়া হাসুনা উলাইকা রফিকা। ওয়া মান ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস-সিদ্দীকিন ওয়াশ-শুহাদা ওয়াস-সালিহিন ওয়া হাসুনা উলাইকা রফিকা। সত্তর নম্বর আয়াতে বলা আছে, যালিকা ফাদলু যালিকাল ফাদলু মিনাল্লাহ ওয়া কাফা বিল্লাহি আলিমা। যে কেউ আল্লাহ ও আল্লাহ তাআলার বার্তাবাহক রাসূলের অনুগত হবে, বিশেষ বার্তাবাহক, তারাই তো এমন লোকের সঙ্গী সাথী হবে যাদেরকে আল্লাহ পুরস্কার দান করেছেন। তারা হচ্ছে মিনান নাবিয়িন, বিশেষ খবরদাতা নবীগণ, তারপরে ওয়াসিদ্দিকিন, বিশেষ সত্য সাধক সিদ্দিকগণ, ওয়াসুহাদা এবং প্রত্যক্ষ সাক্ষীদাতা শহীদগণ, আর ওয়াসালেহীন, সংশোধনের কাজ করে যারা চলে সেই সলেহীন, ওয়াহাসুনা উলাইকা রফিকা, এরাই তো সাথী হিসেবে উত্তম। যালিকাল ফাদলু মিনাল্লাহি ওয়া কাফা বিল্লাহি আলিমা, এ যে আল্লাহ তাআলার কাছ থেকেই মেহেরবানি, সব কিছু জানতে আল্লাহ তাআলাই তো যথেষ্ট। তো এই যে পাঁচটি সেক্টরে আপনাকে নিজের ব্যক্তিত্বকে সামিল করে নিতে হবে, এই যে পাঁচটি ক্যারেক্টার আমরা দেখলাম, রাসূল, নবী, সিদ্দিক, সোয়াদা, সালেহিন, এদের সাথে যদি আপনি আমি সম্পৃক্ত করে জীবন কাটাই তাহলে আপনাকে কেউ পথভ্রষ্ট করতে পারবে না। কিন্তু আমাদের দেশের এক লক্ষ বিশ হাজার মতো শুধু বাংলাদেশে রয়েছে এই ধর্মের খোয়ার। এখান থেকে যারা বের হচ্ছে তারা তাদের জীবনটা কোরআনের আয়াতের সাথে আনছে না, সম্পৃক্ত করে নিয়ে চলেছে হাদিস আর হাদিসের উপরে। তাই এদের সামনে যখন আপনি কোরআনের কথা বলবেন তখন এরা আপনাকে এদের জানা মতে যত হাদিস আনা দরকার এনে আপনার কোরআনের আয়াতটাকে কভার দিয়ে দেবে। তাই আমাদের দেশের প্রত্যেকটি মৌলভী সাহেবদেরকে আমরা আলাদা আলাদা কোথায় পাচ্ছি? সেক্টরে পাচ্ছি। তাদের সকলের কাছে আলাদা আলাদা সেক্টর রয়েছে, সবাই এক সেক্টরে আসতে রাজি না, একত্রিত হতে রাজি না। আর যদি আমাদের দেশের মৌলভী সমাজ ইসলামের উপর একত্রিত হতে পারত তো এই হাসিনা বিনা ভোটে প্রধানমন্ত্রী হতে পারত না, আর খালেদা কখনো এই গ্রেনেড হামলার ঘটনা ঘটাতে পারত না, কারণ এই দুটি নারী কখনো সংসদে আসতেই পারত না।
কিন্তু আমাদের দেশের মৌলবী সমাজ এরা কখনো কোরআনকে কনস্টিটিউশন মানেনি, যার ফলে কিয়ামত পর্যন্ত এরা এক হবে না। আজ তো আমরা দেখতে পাচ্ছি দুই হাজার বাইশ সালে একশো ষোলো জনের বিরুদ্ধে কি করা হয়েছে, ফিরিস্তি তৈরি করা হয়েছে। যারা করেছে তারাও এন্টি মৌলবাদ, যাদের ব্যাপারে করেছে তারা তাদের এন্টি। কিন্তু এই মৌলবীরা এতদা সত্ত্বেও একত্রিত হবে না, কারণ এরা যদি ইসলাম প্রিয় হতো সবাই সংসদে আসতো আর দেশ শান্তিপ্রিয় হয়ে যেত। তো আমাদের দেশের মাদ্রাসাগুলোতে কোরআন বিরোধী হাদিসের চর্চা হয়, কোরআনের বাহিরের দিন শিখার, কোরআনের যে দিন সেটি তো শেখানো হবে না, কোরআনের বাহিরের দিন শেখানো হয়। এখন কোরআনের আমরা যদি দুই নম্বর সূরা আল বাকারার দুইশো সাতান্ন আয়াত দেখি, আল্লাহ বলছেন যারা ঈমান আনে আল্লাহ তাদের অভিভাবক হন। তো আল্লাহ কি করেন, তাদেরকে অন্ধকার মতবাদ থেকে কোরআনের যে আলোর মতবাদ সে আলোর মতবাদে নিয়ে আসেন। ওয়াল্লাযিনা কাফারু আউলিয়াহুমুত তাগুত, আর যারা আয়াত গোপন করে তাদের অভিভাবক হয় তাগুত। আর তাগুত আমরা সবাই জানি রব্বানি সিস্টেমের বিপক্ষে গণতন্ত্র, রাজতন্ত্র, সমাজতন্ত্র, মোল্লাতন্ত্র সিস্টেম মেনে যারা চলে তাদেরকে বলা হয় তাগুতের সিস্টেমের কি বলে অনুসারী। তো আমাদের দেশের দেশ প্রধান থেকে নিয়ে তৃণমূল পর্যন্ত সবাই কোনো না কোনোভাবে তাগুতের অনুসারী। মুখে তো এরা বলে আমরা মুসলমান, নামাজও পড়ে, অনেক কিছু করে, ধর্মের যা পূজা পাঠ রয়েছে, ধর্মের যা আমল তাদের করা দরকার সব করে যাচ্ছে, কিন্তু তাগুতের অনুসারী তারা। তো যারা তাগুতের অনুসারী হয়েছে, তাগুত কি করে, তাদেরকে কোরআনের যে আলোর মতবাদ সে আলোর মতবাদ থেকে অন্ধকার মতবাদে নিয়ে যায়। তারাই অগ্নির সাহাবি হয়ে সেখানে চিরকাল স্থায়ী হয় এই পৃথিবীতে এবং here after. এইভাবে যদি আমরা কোরআনের ছয় নম্বর সূরা আল আনামের একশো বারো নম্বর আয়াত দেখি, সেখানে আল্লাহ বলছেন আল্লাহ বলছেন যে আমি মানুষ এবং জিনদের মধ্যে শয়তানদের অনেককে কি করেছি, নবীর, প্রত্যেকটি নবীর যারা বিশেষ খবরদাতা তাদের শত্রু করেছি। তো এটি আমরাও তো পাচ্ছি, আমরাও তো দেখতে পাচ্ছি। এরা কি করে, প্রতারণার উদ্দেশ্যে তাদের একে অন্যকে চমকপ্রদ বাক্য দ্বারা প্ররোচিত করে। জুখরুফাল কওল, অথচ কোরআনের ব্যাপারে ঊনসত্তর নম্বর সূরা আল হাক্কা এর চল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম, নিশ্চয় এই কোরআন সম্মানিত রাসূলের মুখের বাণী। তো এখন কোরআন বিরোধী তাগুত মেনে যারা চলেছে, তো তাগুতেরও অনেক কোরআন বিরোধী রাসূল হয়, তাগুতেরও অনেক কোরআন বিরোধী নবী হয়। যেমন গুলাম আহমদ কাদিয়ানী সাহেবের ব্যাপারে আমরা সবাই জানি, যারা আমাদের মধ্যে বাংলাদেশে যারা সুন্নি মুসলমান, শিয়া মুসলমান, সালাফি মুসলমান রয়েছে, এরা সবাই জানে যে কাদিয়ানি মুসলমানদেরকে তারা ভালো মনে করে না। আবার কাদিয়ানি মুসলমানেরা গুলাম আহমদ কাদিয়ানি সাহেবকে নবী মানে, আর শিয়া সুন্নি সালাফি মুসলমানেরা মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশিম সাহেবকে নবী মানে। তো এরা মেনে চলেছে চোদ্দশো বছর থেকে, আর ওরা মেনে চলেছে একশো বছর থেকে। আর আমরা যারা রবের ইসলামী কিংডমে মুসলিম রয়েছি, আমরা কোরআনের ভিতরে যত নবী এবং রাসূল রয়েছে এদেরকে কখনো কোরআনের আয়াতের বাহিরে কোনো একটি জায়গাতে বসাতে রাজি না। যখন আপনি আমি বসাবো সেখানে দ্বন্দ্ব বাঁধবে। তো কোরআনের ভিতরে যেমন আমরা যদি কোরআনে দেখি ওয়াদকুর ফিল কিতাব ইব্রাহিম, কিতাবে লিখিত রয়েছে ইব্রাহিমের কথা। তো ইব্রাহিমকে যখন কিতাব থেকে বের করে আপনি একটি চেয়ারে বসাবেন যে অমুক ব্যক্তি তিনি উর নামক তুরস্কের একটি জায়গায় জন্মগ্রহণ করেছিলেন, ওই যে চেয়ারে বসে আছেন উনি হচ্ছেন ইব্রাহিম, তখন দ্বন্দ্ব শুরু হয়ে যাবে। আর মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন কোরআনের তেত্রিশ নম্বর সূরা আল আহজাবের চল্লিশ নম্বর আয়াতে রয়েছে। এখান থেকে বের করে যখন আপনি একটি আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেব মনে করে চেয়ারে বসাবেন যে উনি যে বসে আছেন উনি হলেন মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন, এমত অবস্থায় তিনি কিন্তু মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশিম, তখন দ্বন্দ্ব শুরু হয়ে যাবে। আমি আপনাদের সামনে এই বিষয় নিয়ে অনেকগুলি ভিডিও তৈরি করছি, আরও কিছু ভিডিও তৈরি করব, তাতে আপনারা বুঝবেন যে যখন উনি নবী হওয়ার দাবি করলেন তখন আরও কিছু লোকেরা নবী হওয়ার দাবি করে তার কাছে প্রস্তাব দেয় যে মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেবকে তুমি নবুয়াতের ভাগাভাগি আমার সাথে করো, একটু ভাগ দাও। ভাগ দিতে রাজি না, কারণ তারা হচ্ছে কোরআনের পাতার বাহিরে নবী এবং রাসূল, যেগুলি ফ্যাব্রিকেটেড। তো এটি শুরু হয়েছিল আরব ইতিহাস থেকে আমরা দেখতে পাই সবচেয়ে বেশি উমাইয়া আমলে এবং আব্বাসীয় আমলে এসে একটু শেষ হয়, তারপর থেকে আবার ভারতে যখন ব্রিটিশরা আসে তখন মির্জা গোলাম আহমদ কাদিয়ানি পর্যন্ত আমরা দেখতে পাই। অনেকেই এখনও পৃথিবীতে নবী এবং রাসূল রয়েছে, মেহেদি রয়েছে, আমাদের দেশে জামানার ইমাম রয়েছে এমন এক ব্যক্তি, নোয়াখালীর সোনাইমুড়িতে বাড়ি, উনি হচ্ছেন হুসাইন মোহাম্মদ সেলিম। উনি এমন একজন ইবলিস এবং শয়তানের ক্যারেক্টার নিয়ে মানুষকে প্রতারণা করছেন যে উনি বলে চলেছেন যে আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে এসেছি, আল্লাহ তাআলার পক্ষ থেকে দাঁড় হয়েছি, যারা হিজবুত তাওহীদে আসবে তারা সবাই জান্নাতে যাবে। তো একে বলা হয় মামুর মিনাল্লাহ, কিন্তু তার এই ইবলিসিয়াত এবং শয়তানিয়াত বাঙালিরা বোঝে না। তো যারা কাদিয়ানি এবং আহমাদিয়া লাহোরি গ্রুপের বাঙালি রয়েছে, এরাও গুলাম আহমদ কাদিয়ানির ইবলিসিয়াত এবং শয়তানিয়াতকে বোঝেনি, একশো বছর থেকে মেনে চলেছে। আর চোদ্দশো বছর পূর্বে সেই নবী সাহেবকেও মানুষেরা Quran দিয়ে কখনো চেক করেনি, তাই সেটি মাথার ভিতরে মগজ ধুলাই করে বসিয়ে দেওয়া হয়েছে। আর সেটি নিয়ে আজ প্রায় একশো কোটির উপরে মানুষেরা তাকে মেনে চলেছে। আর তার নামেই যত হাদিস, যত ইজমা, কিয়াস, ফিকা, উসুল, বালাগাত, মান্তিক, ফলসফা, শানে নজুল, আবার সিরাত এবং তাফাসির লেখা হয়েছে, সেগুলি সব জাল, বানোয়াট এবং Quran Quran বিরোধী বিকৃত হাদিস। আর এগুলি রচনা করে রেখে দেওয়া হয়েছে, বড় বড় লাইব্রেরি রয়েছে, যেমন ইরানের বড় একটি লাইব্রেরি রয়েছে শিয়া মুসলমানদের গ্রন্থগুলি যদি আপনারা দেখতে চান কুম আল মুকাদ্দাসাতে যেতে পারেন, আমি স্বয়ং দেখে এসেছি। আবার আহওয়াজ ইউনিভার্সিটির সবচেয়ে বড় লাইব্রেরি, সেখানেও আমার যাওয়ার সুযোগ হয়েছে। ভারতে মুসলমানদের সবচেয়ে বড় লাইব্রেরি যদি আমরা দেখতে চাই, আলিগড় বিশ্ববিদ্যালয়। আর আমাদের দেশে তো একের পর এক রয়েছে। তো বাংলাদেশের মাদ্রাসাগুলিতে কি হচ্ছে? দিন ইসলামের নামে চর্চা হচ্ছে নবী সাহেবের বলে দেওয়া হাদিসের চর্চা। তো সেখান থেকে কোরআনের দিন অন্তত শেখা সম্ভব না। তো আপনাকে আপনি যদি নিজের জীবনে ঈমান এনে আল্লাহ তাআলাকে অভিভাবক না বানাতে পারেন, তাহলে মনে রাখবেন যে আপনি অন্ধকার মতবাদে রয়েছেন, আর আপনার পিছনে কর্তৃত্ব দিচ্ছে, নেতৃত্ব দিচ্ছে তাগুত। আর এটি দুই নম্বর সূরা আল বাকারার দুইশো সাতান্ন নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন।
এভাবেই আল্লাহ বলছেন দুই ছয় নম্বর সূরা আল আনামের একশো বারো নম্বর আয়াতে যে আমাদের দেশে শত শত না হাজার হাজার মাহফিল হচ্ছে প্রতি মাসে, এবং সেই মাহফিলগুলো থেকে আউটপুট কি হচ্ছে আমরা খুব ভালো করেই জানি। যারা সেখানে যান, সেখান থেকে যখন ঘরের দিকে ফেরেন তখন কেউ কেউ গালি দিতে দিতে ফেরেন, আবার কেউ কেউ বলেন যে সময় নষ্ট করলাম, আবার অনেকে বলেন যে হুজুরের গলাটা খুব সুন্দর, আবার কেউ বলেন ওনার অঙ্গভঙ্গিটা খুব ভালো, আবার গান গেতে পারেন, নাটক করতে পারেন, আবার ডায়লগ ছাড়তে পারেন, ইংরেজি বলতে পারেন, আবার হেলিকপ্টারে এসে হেলিকপ্টারে ফেরত চলে যেতে পারেন। তো এই সব করে তো কোনো ইসলাম শিক্ষা হবে না। তো এই ধরনের Quran বিরোধী মৌলবীদের একশো ষোলো জন যে তালিকা করা হয়েছে, মজার বিষয় হলো একজন ব্যক্তির নাম দুইবার এসেছে, আর একজন ব্যক্তি ভারতের মতিউর রহমান নিজামী সাহেব, ওনাকে ইনক্লুড করা হয়েছে এই একশো ষোলো জনের মধ্যে। আবার একজন অন্ধও রয়েছে। কেননা যারা করেছেন তাদের কাছেও কোরআনের জ্ঞান নেই, তারাও কোরআনের শত্রু। যাদের ব্যাপারে করা হয়েছে তারাও কোরআনের প্রচারক না, তারা নিজ নিজ ফিকা, মতবাদ এবং নিজ নিজ যে মাসলাক আর মাযহাব রয়েছে তারই প্রচারক। তা আপনি এই পৃথিবী থেকে যদি Quran না পড়তে পারেন, Quran পড়ে যদি আল্লাহ তাআলার কাছে না যেতে পারেন, তাহলে পরকালে তো আপনার থেকে হিসাব না নেওয়া হবে এই কোরআনকে সামনে রেখে। তো আপনি যদি মনে করেন না পরকালে আমি চরমোনাইর হুজুরকে দেখিয়ে দিব, আটরশির হুজুরকে দেখিয়ে দিব, অথবা আমি দেওয়ানবাগের পীরকে দেখিয়ে দিব, সেটি তো চলবে না। তো আজ আপনারা যারা ছুটে চলেছেন টঙ্গীর বিশ্ব ইজতেমাতে, সেখানেও আবার মারামারি কাটাকাটি হলো দুই হাজার আঠারো সালে, জাতি দেখে নিল, বিশ্ব দেখে নিল, অনলাইনে এখনও সার্চ করলে পাওয়া যায়। তো এটি তো ইসলামের ইজতেমা না, এটা হচ্ছে তাবলিগি জামাতের এখন চলছে জুবায়ের গ্রুপের ইজতেমা আর সাদ গ্রুপের ইজতেমা। আবার করাচিতে রয়েছে ইলিয়াস আত্তার সাহেব, তার আলাদা ইজতেমা হয়। তো এখান থেকে আপনি ইসলাম তো শিখবেন না, ইসলাম তো কমপ্লিটলি কোরআনে রয়েছে। আর কোরআনের বাহির থেকে যদি মনে করেন যে আপনি ইসলাম শিখবেন, তখন তো সম্ভবই না। নিজের ঘরে যদি আপনি Quran রেখে মনে করেন অমুক খানকাতে গেলে, অমুক জায়গাতে গেলে বা অমুক পীরের কাছে গেলে ইসলাম শিখব, কখনো শিখতে পারবেন না। তারা কি শিক্ষা দিবে? তো এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ছয় নম্বর সূরা আল আনআমের একশো বারো নম্বর আয়াতে ওয়াকাযালিকা জাআলনা লিকুল্লি নাবিয়্যিন আদুওয়ান শায়াতিনাল ইনসি ওয়াল জিন্নি ইউহি বা'দুহুম ইলা বা'দিন যুখরুফাল কওলি গুরুরা ওয়ালাউ শাআ রাব্বুকা মা ফাআলুহু ফাযারহুম ওয়া মা ইয়াফতারুন। ঠিক এভাবেই তো আমি প্রত্যেক নবীর বিরুদ্ধে শয়তান রূপে মানুষ ও জিনগুলোকে দুশমন রূপে পাই। বানোয়াট ধর্মের নেতা কর্মীদেরকে ধোকা দেওয়ার জন্য তারা একে অপরকে চটকদার বাক্য শেখায়। তোমার রব যদি ইচ্ছা না করতেন তাহলে ওরা এমন কথা বলতে পারতো না, ওদেরকে ছেড়ে দাও, ওরা উদ্ভট কাজকর্ম নিয়েই থাকুক। তো এখন আপনি আমি দেখতে পাচ্ছি আমাদের দেশে রয়েছে শত শত না হাজার হাজার গ্রন্থ। সেই গ্রন্থগুলি বলা হচ্ছে সব আরবের সেই নবী সাহেবের গ্রন্থ, সেই মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশিম সাহেবের গ্রন্থ। আবার বলা হচ্ছে এগুলি সব ইসলামের গ্রন্থ। যেমন শিয়া মুসলমানেরা বলছে আল কাফি, মাল্লা ইয়াহজারুল ফাকি, আল ইস্তেফসার, তাহজিবুল আহকাম, এই চারটি হচ্ছে নবী সাহেবের হাদিসের গ্রন্থ। আর যারা সুন্নি এবং সালাফি তারা বলছেন বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নেসাই, ইবনে মাজা, এই ছয়টি সিয়াই সিত্তা হলো নবী সাহেবের গ্রন্থ। তো এই যে ইসলামের গ্রন্থ মনে করে যারা এগুলি বারো বছর যাবৎ পড়ছে, আমি নিজেও পড়েছি, যদি সেখান থেকে এই কোরআনের দিকে ফেরত না আসা হয় তাহলে আসুন আমরা দুই নম্বর সূরা আল বাকারার উনআশি নম্বর আয়াত থেকে জানি আল্লাহ কি বলছেন। ফাওয়াইলুল লিল্লাযিনা ইয়াকতুবুনাল কিতাবা বিআইদিহিম সুম্মা ইয়াকুলুনা হাযা মিন ইনদিল্লাহ লিয়াশতারু বিহি থামানান কলিলা ফাওয়াইলুল লাহুম মিম্মা কাতাবাত আইদিহিম ওয়া ওয়াইলুল লাহুম মিম্মা ইয়াকসিবুন। আল্লাহ বলছেন দুর্ভোগ তাদের জন্য যারা নিজেদের হাতের দ্বারা গ্রন্থ রচনা করে এবং তুচ্ছ মূল্য প্রাপ্তির জন্য বলে এই গ্রন্থ আল্লাহ তাআলার নিকট থেকে এসেছে। তাদের হাত যা রচনা করেছে তার জন্য শাস্তি তাদের এবং যা তারা উপার্জন করে তার জন্য শাস্তি তাদের। এমনকি এই কোরআনের একত্রিশ নম্বর সূরা লোকমানের ছয় এবং সাত আয়াত দুটিতে তো বলে দেওয়া হয়েছে, ওয়ামিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিস লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলম ওয়া ইয়াত্তাখিযাহা হুজুয়া উলাইকা লাহুম আযাবুম মুহিন ওয়া ইযা তুতলা আলাইহি আয়াতুনা ওয়াল্লা মুস্তাকবিরান কাআল্লাম ইয়াসমাআহা কাআন্না ফি উযুনাইহি ওয়াকরা ফাবাশশিরহু বিআযাবিন আলীম। আর একদল মানুষ এমনও রয়েছে যারা মানব রচিত বেকার হাদিস কিনে বেড়ায়, যেন কিছু না বুঝে তারা আল্লাহ তাআলার কোরআনতে বিভ্রান্ত করতে পারে, আর সেটাকেই তারা হাসি তামাশার ব্যাপারও মনে করে। তারাই তো সেই দল যাদের জন্য বড়ই অপমানজনক সাজা রয়েছে।
আর যখন তাকে আমার আয়াতসমূহ পড়ে শোনানো হয় তখন সে গর্বের সাথে পিঠ ফিরিয়ে চলে যায়, যেন সে কিছুই শুনতে পায়নি, যেন তার দুটো কানই বধির হয়ে আছে। সুতরাং তাকে কঠোর যন্ত্রণাদায়ক আযাবের সুখবরটা পৌঁছে দাও। ইয়ে হচ্ছে, আপনি যদি Quran ছেড়ে ইতিহাসের নবী সাহেবের পিছনে যান, আরব ইতিহাসের সেই নবী সাহেব যিনি কখনো যুদ্ধ করেন, কখনো মানুষকে হিংসুক বানান, কখনো তিনি অত্যাচারী হয়ে জীবন কাটান, যা আজ তার এই তিন শ্রেণীর উম্মতদের মাঝে আমরা দেখতে পাচ্ছি। এরা একে অপরের সাথে মারামারি কামড়াকামড়ি করেই চলেছে। সেটি আপনি সিরিয়াতে বলেন, যেমন বাশার আল আসাদ দামেস্কে বসে হালাবের সুন্নি মুসলমানদেরকে মেরে চলেছে। বাশার আল আসাদ হলো একজন শিয়া মুসলমান। ইরান এবং ইরাকের সাথে একটি যুগ ধরে যুদ্ধ হলো সুন্নি মুসলমান এবং শিয়া মুসলমানদের মাঝে। আবার সালাফি মুসলমান সৌদি আরবের, ইয়ামন হচ্ছে জাইদি শিয়া মুসলমান, সেখানেও যুদ্ধ হচ্ছে। আবার কমিউনিস্ট মুসলমান যারা, তারা তালেবান সুন্নি মুসলমানদের সাথে যুদ্ধ করল। আবার মুসলমানের যারা শিয়া সুন্নি সালাফি মুসলমান, এদের সাথে বাঙালি মুসলমানেরা উনিশশো একাত্তর সালে যুদ্ধ করল। তো যুদ্ধ সবাই করেই চলেছে। ইসলাম যুদ্ধমুক্ত। মানুষকে ইসলাম কোপাতে চায় না, মানুষকে ইসলাম খুন করতে আদেশ দেয় না, মানুষকে ইসলাম কখনো চায় না যে তার শরীর থেকে রক্ত ঝরাক বা রক্ত ঝরানো হোক। কিন্তু আরব ইতিহাসের শিয়া সুন্নি সালাফিদের বানানো নবী সাহেব তিনি সাতান্নটি যুদ্ধ করেছেন। আবার তার বিপক্ষে যারা চলে গেছে তাদের জন্য তিনি ছিলেন হিংসুক। আর ছোট্ট একটি মেয়ের সাথে বিবাহ করে, যে বিবাহটা Quran কখনো সম্মতি দেয় না, তার সাথে সহবাস করেছেন, যাকে বলা হয় ধর্ষণ করা। এখন আপনারা চিন্তা করে দেখুন, যাদের তালে পড়ে, যাদের ওয়াজ মাহফিল শুনে আপনারা Quran খুলতে রাজি না, কোথায় চলে যাচ্ছেন আপনারা? আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমরা যেন একটু ফেরত আসার চেষ্টা সাধনা করি। কারণ ইসলাম কখনো চায় না যে আপনি এবং আমি কোরআনের বিপক্ষে যে অন্য কোনো সিস্টেমকে মেনে জীবন কাটায় এই পৃথিবী ছেড়ে চলে যাই। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমরা যেন রহমানের Quran মেনে জীবন কাটাতে পারি।